किसी राम भक्त का टूटा मन कोई राम भक्त प्रतिज्ञा लेता দিদি এই আপনার পাশে যে দাঁড়ালাম কথা দিচ্ছি যখন বলবেন আমাকে পাশে আপনি একদম চিন্তা করবেন আমি বলি আমার সিকিউরিটির আগে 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 আমার আমার সিকিউরিটির যারা এখানে নাগরিক আছে তাদের আমি আপনাকে রিকোয়েস্ট করছি খুব ভালো আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আপনি ইমিডিয়েটলি অ্যাকশন নিয়েছেন আর এই এইরকম কাজ যারা করে তাদের আগে সে স্ট্রিক্ট অ্যাকশন তারা জেলে থাকা দরকার বিজেপি কে বদনাম করার চক্রান্ত পুলিশ নিজে বলছি